সকল প্রশংসা আল্লাহর, সালাত ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ইসলামের প্রয়োজনে আর্থিক সহযোগিতার দরকার পড়লে বিত্তবান সাহাবীরা এগিয়ে আসতেন। আবু বকর, ওসমান, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম অকাতরে দান করতেন। সাহাবীদের দানের গল্পগুলো বেশ প্রসিদ্ধ। সাহাবীরা অনেক দান করতেন, আপনারাও দান করুন। এই বাক্য বলার সময় আমরা অনেকেই পাল্টা জিজ্ঞেস করতে পারি না, সাহাবীরা দান করার জন্য সম্পদ উপার্জন করতেন কিভাবে? যে ব্যক্তি 20,000 টাকা দান করল, সে ব্যক্তি তো অন্তত 20,000 টাকা উপার্জন করেছে। সাহাবীদের দানের গল্পগুলোর আগের গল্প হলো তাদের উপার্জনের গল্প। উপার্জন সম্পর্কে তারা অবাস্তব ধারণা লালন করতেন না, তারা হাত পা গুটিয়ে বসে থাকতেন না। উপার্জন করার জন্য প্রচেষ্টা চালাতে হবে, এই বিষয়টি তাদের কাছে পরিষ্কার ছিল। উট বেঁধে তাওয়াক্কুল ছিল সাহাবীদের নীতি। তারা আল্লাহর ইবাদত করতেন বলে আকাশের পানে তাকিয়ে থাকতেন না এই আশায় কিছু না করেই আল্লাহ তাদেরকে ধন সম্পদ দিবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের মধ্যে কেউ যেন উপার্জন ছেড়ে বসে না থাকে এবং বলে, হে আল্লাহ আমাকে রুজি দাও, অথচ তার জানা থাকা চাই আকাশ থেকে সোনা রূপার বৃষ্টি ঝরে না, বরং আল্লাহ মানুষের এক হাতের মাধ্যমে অন্য হাতকে রুজি দিয়ে থাকেন। সাহাবীদের অর্থনৈতিক জীবনকে দুই ভাগে ভাগ করা যায়, খায়বার বিজয়ের পূর্বের অবস্থা এবং খায়বার বিজয় পরবর্তী অবস্থা। সাহাবীরা খেতে পারতেন না, গাছের লতাপাতা খেয়ে জীবন ধারণ করতেন, ছেঁড়া জামা পরতেন, তালিযুক্ত জামা পরতেন, কেউ খাওয়াবে এই আশায় তার বাড়ি পর্যন্ত যেতেন। এই ধরনের যত গল্প আছে বেশিরভাগই খায়বার বিজয়ের পূর্বে। খন্দকের যুদ্ধে মদিনা ছিল অবরুদ্ধ, চারদিক থেকে শত্রুবাহিনী ঘেরাও করা, সবাই যুদ্ধে ব্যস্ত, বাইরে থেকে পণ্য আসছে না। এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেন। তাই বলে তারা সারা জীবন পেটে পাথর বেঁধে রাখতেন না। এমনও সময় ছিল সাহাবীরা উপোস থাকতেন, খাবার ছিল না। আবার এমনও সময় আসে যখন সাহাবীদের সামনে বিভিন্ন ধরনের খাবার আসে, সেগুলো দেখে তারা অতীত ঘটনার স্মৃতি রোমন্থন করেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, খায়বার বিজয়ের পূর্ব পর্যন্ত আমরা তৃপ্ত হয়ে খেতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে 2 মাস চুলা জ্বলত না সংক্রান্ত ঘটনাগুলোর টাইম ফ্রেম দেখলে দেখা যাবে সেগুলো ছিল বিশেষ মুহূর্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ ছিলেন অল্পে তুষ্ট। তারা এমন জীবনযাপন স্বেচ্ছায় সানন্দে বেছে নেন যে জীবনযাপন দেখে আমাদের মনে হয় তারা বুঝি গরিব, গরিব ছিলেন বলেই বুঝি খেতে পারতেন না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছিলেন রহমতের বায়ু অপেক্ষাও অধিক দানশীল। যুদ্ধে প্রাপ্ত গনিমত উপহার লাভের পরিমাণ দেখলে এটা বলার কোনো সুযোগ নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে গরিব বললে তাদের দানশীলতার গল্প, তাদের আর্থিক ত্যাগের গল্প ঢাকা পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে 2 মাস রান্না হয়নি, এই কথার মাধ্যমে রাসূলুল্লাহর চমৎকার ব্যক্তিত্ব ফুটে ওঠে। তিনি মদিনার সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি। মদিনায় উসমান, আব্দুর রহমান ইবনে আউফ, আবু আইয়ুব আনসারী, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুমের মতো ধনী সাহাবী ছিলেন। সামান্য ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিলে সেসব ধনী সাহাবী খাদ্যের পাহাড় নিয়ে হাজির হতেন। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনোটাই করেননি। তার বাসায় যে 2 মাস রান্না হয়নি সেটা তিনি কাউকে বুঝতে দেননি। তার ইন্তেকালের পর সাহাবীরা সেটা জানতে পারেন। অথচ ওই ঘটনা দিয়ে বোঝানো হয় তার অর্থনৈতিক দুর্দশার কথা, অন্যদিকে তার ব্যক্তিত্বের কথা ঢাকা পড়ে যায়। সাহাবীদের বেলায়ও একই ঘটনা ঘটে। সাহাবীদের গরিব দেখানোর মাধ্যমে তাদের অন্যান্য গুণ ঢেকে যায়। আমাদের এর পরবর্তী ভিডিওগুলোর উদ্দেশ্য হল সাহাবীদের ব্যক্তিত্ব, সম্পদের সাথে তাদের ব্যবহার, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দান করার ঘটনাগুলো তুলে ধরা। আল্লাহর কাছে একজন দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন বেশি প্রিয়। সাহাবীরা সম্পদ উপার্জন করে সম্পদের মনিব হন, কিন্তু সম্পদ তাদের মনিব হয়নি। বর্তমান যুগের পুঁজিবাদী ভোগবাদী মানসিকতা এবং সাহাবীদের জুহুদের পার্থক্য এই জায়গায়। বর্তমানে যারা কোটিপতি হচ্ছে তাদের অনেকেই অর্থের গোলাম হচ্ছে, অথচ সাহাবীরা কোটিপতি হওয়া সত্ত্বেও অর্থ তাদের ঈমান আমলে নেতিবাচক প্রভাব ফেলতে পারেনি।